আজকে ভারত আমাদের স্বাধীনতায় হাত দিতে চায়। আমি বলে দিয়েছি, বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় সেনাবাহিনী পরে, 14 কোটি মুসলমান, 28 কোটি হাতে যদি ঝান্ডাবাহী লাঠি তুলে নেয়, বাংলাদেশে তাকাবার সুযোগ পাবা না। মুসলমান দিল্লির লাল কেল্লা ইসলামের ঝান্ডা উড়ায় দিবে। কি ভাবছো, তোমাদের মোকাবেলা করতে আমাদের সেনাবাহিনী লাগবে? দরকার নাই, ওরা রিজার্ভ আছে, আমরাই যথেষ্ট। ওরা ভিসা বন্ধ করছে কাঙ্গালরা, কলকাতায় নাকি আমাদের ট্রিটমেন্ট নিতে দিবে না। বাংলাদেশ থেকে প্রতি বছর ইন্ডিয়া কামাই করে $4 বিলিয়ন রেমিটেন্স। তা আমরা ধনী, ওরা গরিব। কথা বলে না? আমাদেরটা খাইয়া ওরা বাঁচে, আর ওরা দিছে ভিসা স্যাংশন, বাংলাদেশিরে ভিসা দিবে না। ওদের হাসপাতালগুলো খালি, হোটেলগুলো খালি, সব কান্নাকাটি শুরু করছে, জলদি ভিসা খোলো, বাঙালিদেরকে আসতে দাও। আমরা ধনী, আমাদেরটা খাইয়া ওরা বাঁচে। ওরা পেঁয়াজ দেয়, ওরা যদি পেঁয়াজ না দিত আমাদের পেঁয়াজের অভাব হইতো না, কিন্তু ওরা তো না খেয়ে মরবে। ওরা গরুরে পূজা করে, করে না? জবাই করে না? মুসলমানের জবাই করতে দেয় না, কিন্তু ব্যবসা ঠিকই চালু রাখে। গরু সব আমাদেরকে পাঠায়, আমরা গোশত খাইয়া চামড়া দেই, ওরা আবার জুতা বানায় হাঁটে। কথা বলেন। তো এগুলো তো তোমরাই তো তোমাদের নীতি ঠিক রাখো না। আর আমরা যদি গরু খাওয়া বন্ধ করতাম, বাংলাদেশে গরু না আসতো, ভারতে রাস্তায় কোনো গাড়ি চলতে পারতো? সংসদে, অফিসে, ব্যাংকে, পার্কে শুধু গরু আর গরুই থাকতো, ঠিক না? অতএব বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে কোনো চক্রান্ত মেনে নেওয়া হবে না। কয়টা বিষয় এক হবেন? তিন। এক, ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় ঐক্যবদ্ধ হইতে হবে। মুসলমানদের মৌলিক দাবি আদায়ে এক হইতে হবে। স্বাধীনতা রক্ষায় এক থাকতে হবে।